আলাইকুম। আজকে কলা দিয়ে একটি রেসিপি হচ্ছে। কলাগুলো আমার আম্মু কেটে ফেলছে। এখন কলাগুলো সবগুলো কেটে নিল। এখন কাটছে পেঁয়াজ। কলাগুলো এখন ভেজে নিচ্ছে। হলুদ লবণ। এখন কলাগুলো একটু লাল লাল করে ভেজে নিল। কলাগুলো ভেজে নিয়েছে, এখন এগুলো নিয়ে ফেলছে। আর দিয়েছে পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে মাংসগুলো দিয়ে দিল। এখন দিল লবণ। দেখুন আমার আম্মু সব সব মশলাগুলো একটা বাটিতে পানিতে নিচ্ছে। ধনিয়ার গুঁড়া দিল, মাংসের মশলা দিল, আদা বাটা, গরম মশলা বাটা, রসুন বাটা, এত মশলা বাটা হয়ে গিয়েছে। এখন কি মরিচ বাটাও হয়ে যাবে? এখন দিচ্ছে মরিচ, কিন্তু হলুদ বাটা হবে নাকি? হলুদ, এখানেও হলুদ, এখন দিচ্ছে লবণ। দেখুন এবার এগুলো গুলিয়ে ফেলছে, একটি মিশ্রণ তৈরি করছে। মাংসগুলো এখন নামিয়ে ফেলছে। যে দেখুন রেখেছে। হলুদ মরিচের মিশ্রণটা এখানে দিয়ে দিচ্ছে, মশলা সব মশলা সহ মশলাটা কষিয়ে ফেলেছে। এখন ভেজে রাখা মাংসগুলো দিয়ে দেবে। এই যে এখন সবগুলো মশলা এখন দিয়ে দিল। দেখতে কেমন দেখা যাচ্ছে দেখুন বলুন তো। একটুখানি গরম পানি দিচ্ছে। এই যে দেখুন নাড়াচাড়া করছে এখন। বলুন তো এটা কি দিয়ে রান্না হচ্ছে? এখন কলাগুলো দিয়ে দিচ্ছে। দেখুন এই শসাটি কতটা বড়। দেখুন একটি প্লেটের চেয়েও অনেক গুণ বড়। একটু গরম পানি দিয়ে দিল। তরকারিটা কিন্তু হয়ে গেল। এখন নামিয়ে ফেলছে, প্লেটে বাড়ছে। এখন আমার আম্মু এখন খাচ্ছে।